কোরআনুল কারীমের সূরা বাকারা একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ। ইবতিলা, পরীক্ষা, আজমাইশ। স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, তাহলে তাকে আগুনে পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, এরপরে অলংকার হয়, তারপরে সুন্দরী নারীর গলায় নাকে ঝুলে। ঠিক তেমনি ভাবে একজন মানুষ যদি আল্লাহর জান্নাতের মেহমান হতে চায়, তাহলে তাকেও দুনিয়ার জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করে, আগুনের পোড়া খেয়ে, লোহার ডান্ডা বেরিয়ে পড়ে, তারপরে হেলমেট পরে, বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে, হাতে হ্যান্ডকাপ পরে দীর্ঘদিন পর্যন্ত কারা নির্যাতন সহ্য করে তারপরে যারা পাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি কবুল করবেন। কোরআন বলছে সূরা বাকারা দুইশো চব্বিশ নম্বর আয়াত, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইবতিলা করলেন, পরীক্ষা করলেন, আজমাইশ করলেন, ইমতিহান নিলেন। আল্লাহ বলছেন বিকালিমাতিন, কতগুলো বিষয় নিয়ে, ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেগুলো ঠিক মতো পূর্ণ করেছেন, তিনি পরীক্ষায় পাশ করেছেন। পরীক্ষায় পাশ করার পরেই আল্লাহ বলছেন ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইব্রাহিম, আমি তোমাকে যতগুলো পরীক্ষা করেছি সবগুলো পরীক্ষায় তুমি একশো নম্বরে পাশ করেছ, কোন রকম ভুল করো নাই। এবারে যারা আমার দরবারে পরীক্ষায় পাশ করে আমি তাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দেই। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে ইমাম বানাবার জন্য নিযুক্ত করেছি, তোমাকে মানুষের নেতা বানাবো, লিডার বানাবো। কে বলেছেন?
পরীক্ষা দিয়েছেন ইব্রাহিম, পাশ করেছেন, আল্লাহ বলেছেন ইমাম বানাবো। সন্তানদের প্রতি মায়া সকলেরই আছে। ইব্রাহিম আলাইহিস সালামও চিন্তা করলেন সুযোগটা হাতছাড়া কেন করব। ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি, ও রব্বুল আলামিন, তুমি আমাকে যখন নেতৃত্ব দিবে বলে ওয়াদা করেছো, আমার সন্তানদের মধ্য থেকেও নেতৃত্ব দাও, আমার সন্তানদেরকেও তুমি ইমাম বানাও। আল্লাহ বলছেন লা ইয়ানালু আহাদিজ যালিমিন। এটা কি রাজতন্ত্র পাইছো? এটা কি পীরতন্ত্র পাইছো? পীরের সন্তান পীর হবে? লা ইয়ানালু আহাদিজ যালিমিন, তোমার সন্তানদের মধ্যে যারা সত্যিকার তোমার মতো পরীক্ষায় পাশ করবে, তোমার মতো ঈমান নিয়ে আসবে, আমি তাদেরকেও ইমাম বানাবো। কিন্তু তোমার সন্তানদের মধ্যে যারা জালিম হয়ে যাবে, যারা তাওহীদের থেকে সরে গিয়ে শিরিক করবে, তারা আমার এই নেতৃত্ব ইমামতির যোগ্যতা লাভ করবে না, আমি তাদের ইমাম বানাবো না। ইব্রাহিম আলাইহিস সালামকে কি কি পরীক্ষা করেছিলেন? সূরা ইব্রাহিম এর ছত্রিশ নম্বর আয়াত, এটা কোরআন বের করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিতে বললাম না? আরে আমি শুনতে বললাম না কোরআন নিয়ে বসার জন্য একজন। কোরআনের সূরায়ে ইব্রাহিম এর ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহর নির্দেশ হচ্ছে পরীক্ষা শুরু, এবেতেলা শুরু। বুড়া বয়সে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ও রব্বুল আলামিন, আমি বুড়ো হয়ে গেছি, দুনিয়ার বাহ্যিক যদি চিন্তা ভাবনা করি তাহলে দুনিয়ার বিজ্ঞান অনুযায়ী আমার কোনো সন্তান হওয়ার যোগ্যতা নেই। রব্বি হাবলি মিনাস সালিহিন, তুমি তোমার পক্ষ থেকে আমাকে একজন নেক সন্তান দান করো। তোমার সন্তান দেওয়ার জন্য কোনো শর্ত নেই, তুমি তো কোনো খাজা বাবা গাজা বাবা না। সন্তান চাবো কার কাছে? না কোনো মাজারওয়ালার কাছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।